আজ কল্পতরু উৎসব রয়েছে, বাসন্তীতেও পালিত হচ্ছে কল্পতরু উৎসব। বাসন্তীর রাখালচন্দ্র সেবাশ্রমে কল্পতরু উৎসব পালিত হচ্ছে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মহেশপুর। সেখানে আমরা দেখতে পাচ্ছি কল্পতরু উৎসব পালন হয়ে যাওয়ার যে ছবিটা, সেটা আমরা তুলে ধরছি News Time Bangla পর্দায়। বাসন্তীর মহেশপুরে রাখালচন্দ্র সেবাশ্রম উদ্যোগে প্রতি বছরই পালিত হয় কল্পতরু উৎসব। এবছরও মহা ধুমধামের সহিত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কল্পতরু উৎসব পালিত হচ্ছে আজ, সেখানে ঠিক কি ছবি উঠে আসছে তোমার কাছে জানতে চাইবো। একই সঙ্গে জানবো সারা দিন ধরে কি কি অনুষ্ঠান, কি কি কর্মসূচি রয়েছে সেখানে আজ।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার অত্যন্ত প্রত্যন্ত একটি গ্রাম বাসন্তীর মহেশপুরে। সেই বাসন্তীর মহেশপুরের রাখালচন্দ্র সেবাশ্রম বলে একটি আশ্রম রয়েছে, যেখানে প্রত্যেক বছরই শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র রামকৃষ্ণদেবের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে কল্পতরু উৎসব পালিত হয়। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই উৎসব এই প্রত্যন্ত গ্রামে পালিত হচ্ছে। আমরা এই গ্রামের বহু মানুষকেই দেখেছি আজ সকাল থেকে এই কল্পতরু উৎসবে সামিল হতে, এবং সকালে যে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয় সেই প্রভাত ফেরিতে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং আজ সকাল থেকে আমরা দেখেছি প্রত্যেক বছরের ন্যায় এই যে রাখালচন্দ্র সেবাশ্রম যেখানে কল্পতরু উৎসব পালিত হচ্ছে, সেখানে কিন্তু সর্বধর্মের সমন্বয়, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যে যেখানে আছেন না কেন, যে ধর্মের মানুষ, ঠাকুর যেমন বলেছিলেন যত যত মত তত পথ, সেই সেই তার যে বাণী, তার বাণীকেই কার্যত এখানে সার্থক করে তোলার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন তারা। আমরা সকালে দেখেছি এই মন্দিরেই কোরআন পাঠ হয়েছে, কিছুক্ষণ বাদে এখানে বাইবেল পাঠ হবে, তারপর গীতা পাঠ হবে। অন্যদিকে এই মহেশপুর সেবাশ্রমের কল্পতরু উৎসব উপলক্ষে নানা ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই মুহূর্তে এলাকার সমস্ত যে ছোট ছোটরা রয়েছে তাদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। তারপর এখানকার যারা মহিলারা রয়েছেন তারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন, বাচ্চারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। সর্বোপরি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে নানা ধরনের কর্মসূচির আয়োজন প্রত্যেক বছরই এখানে করা হয়। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। এবং শুধুমাত্র সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকা বাসন্তীর মহেশপুর গ্রামের মানুষজন নন, বাসন্তী ব্লক, গোসাবা ব্লক সহ আশপাশের বহু ব্লকের মানুষজনও কিন্তু এই কল্পতরু উৎসবে প্রত্যেক বছরই সামিল হন এবং এবছরও তারা কিন্তু সেখানে এসেছেন। এবং ইতিমধ্যেই কিন্তু সেই কল্পতরু উৎসব শুরু হয়ে গিয়েছে। ঠাকুরের যে জন্ম তিথি উপলক্ষে যে উৎসব, সেই উৎসবে সামিল হয়েছেন বহু মানুষ এবং প্রত্যন্ত এলাকা থেকে বহু মানুষ কিন্তু এখনো পর্যন্ত তারা কার্যত ভিড় জমাচ্ছেন। দফায় দফায় এখানে দলবদ্ধভাবে মানুষজন তারা কিন্তু উপস্থিত হচ্ছেন এই উৎসবে এবং সারাদিন ব্যাপী কিন্তু এই উৎসব চলবে। এবং তারপর এখানে কিন্তু খেলাধুলারও আয়োজন করা হয়েছে, যেখানে কিনা গ্রামের সকলেই সেই খেলাধুলায় অংশগ্রহণ করবেন। কারণ শুধুমাত্র ঠাকুরের জন্মদিন যেমন পালন হচ্ছে তেমনটা নয়, তেমনি বিবেকানন্দ মা সারদা মায়ের ছবি প্রতিকৃতিতে মালা দেওয়া, তাদেরকে সম্মান জানানো এবং তাদেরও যে বাণী আছে সেগুলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ারই দেওয়াই মূলত কাজ এখানকার যারা উদ্যোক্তা রয়েছেন তাদের। এবং সেই কারণে স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন যে গীতা পাঠের থেকে মহৎ ফুটবল খেলা, সেই ধরনের খেলাধুলার মধ্যে দিয়েও কিন্তু তাদের যে বাণী সেটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু হচ্ছে এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে।
প্রসেনজিৎ, উপস্থিত ব্যক্তিদের সাথে কারোর সাথে কি কথা বলা সম্ভব হবে এই মুহূর্তে?
স্বর্ণালী, একেবারে আমি একটু চেষ্টা করবো যে এখানে যারা আছেন তাদের সাথে একবার একটু কথা বলার। দাদা, এখানে তো কল্পতরু উৎসব হচ্ছে, প্রত্যেক বছর কি আপনি আসেন এখানে?
না, এবছর আমরা প্রথমে এসেছি কাঁথি থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মেদিনীপুর কাঁথি থেকে আমরা এসেছি।
কাঁথি থেকে এত দূর সুন্দরবনে, মানে কি উদ্দেশ্য বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কল্পতরু উৎসব দেখবো বলে।
হুম,
এবং আমাদের এখানে আত্মীয় আছে, আত্মীয় বাড়ি যে যিনি, তাদেরই মানে মিশন, এই মিশন।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু মানুষ আছেন, তাহলে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই কল্পতরু উৎসব দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু এখানকার যিনি উদ্যোক্তা রয়েছেন তার সাথে একবার কথা বলবো। আমার কাছে একটু যদি আসুন এখানে। আজকে এই কল্পতরু উৎসব যে হচ্ছে সেই উৎসব কিভাবে পালন হচ্ছে, কি কি হবে এখানে সারাদিন যদি একটু বলেন।
সকালে প্রভাত ফেরি, তার আগে সকাল আটটা থেকে পুজো আরম্ভ হয়েছে। ঠাকুরের পুজো, সারদা মার পুজো, বিবেকানন্দের বিশেষ পুজো, এগুলো এই দিন আমরা করে থাকি। তারপরে বসে আঁকা প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে খেলা আছে বিকেলে, বয়স্কদের খেলা রয়েছে, বয়স্ক মহিলাদের খেলা রয়েছে। সবই বয়স্কদের উপর আমরা গুরুত্ব দিতে দিই বেশি। সময়টা তো একটু অন্যরকম, বয়স্ক মানুষরা বড্ড অবহেলিত, তাই তাদের একটুই মানসিক একটা আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করি।
একেবারেই।
ছোট ছোট ছেলেমেয়েরাও খেলাধুলো করে। সন্ধ্যার সময় ঠাকুরের কথা আছে আর সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এই পর্যন্ত।
বেশ,
বুঝতেই বুঝতেই পারলে সারাদিন ধরে কিন্তু নানা ধরনের কর্মসূচি, নানা ধরনের অনুষ্ঠান কিন্তু এখানে রয়েছে। স্বর্ণালী।
তুমি নজর রাখো প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ তোমাকে। আমরা দেখলাম বাসন্তীতে কল্পতরু উৎসব পালিত হচ্ছে।